ব্রহ্মজ্ঞান কিভাবে অর্জন করা হয়? ব্রহ্মজ্ঞানের শর্ত কি? আমরা রামকৃষ্ণ পরমহংসের অমৃতবাণী থেকে এটি শুনব। তিনি বলেছেন যে যে ব্যক্তি তার আবেগের রাজ্যে চুরি বা প্রতারণা করে না, কেবল সেই ব্যক্তি পরমধামে পৌঁছাতে পারে। অর্থাৎ কেবল সরল বিশ্বাস এবং আন্তরিক অনুভূতির মাধ্যমেই সচ্চিদানন্দ অর্জন করতে পারে। কোনো বস্তুর মৌলিক স্বভাব কখনো পরিবর্তন হতে পারে না। এর উত্তরে অন্যজন উত্তর দিল, ধ্বংস হয়ে যায়। আমিই সবকিছু। মানুষ আমার দ্বারা আবদ্ধ এবং আমি দ্বারা মুক্ত। আমি ধোপার দোকান থেকে ফিরিয়ে আনা সাদা কাপড়ের মতো। যদি তুমি এটিকে তোমার পছন্দ মতো যে কোনো রং দিয়ে রং করো, তাহলে এটি তোমার জন্য উপযুক্ত হবে। দেখো, যদি তুমি কিছু ইংরেজি শেখো, তাহলে কথা বলার সময় ইংরেজি শব্দ স্বয়ংক্রিয়ভাবে তোমার মুখে চলে আসে। সংস্কৃত পড়ার পর পণ্ডিত শ্লোক আবৃত্তি শুরু করেন, আমিই সবকিছু। আরেকটি নারী এবং আরেকটি শিশু আছে। মানুষ উভয়কেই ভালোবাসে এবং আদর করে। সে তার স্ত্রীকে একভাবে ভালোবাসে এবং তার সন্তানদের অন্যভাবে। কিন্তু আমিই একমাত্র। আমিতে বন্ধন আছে এবং আমিতে মুক্তি আছে। যদি তুমি বলো যে আমি মুক্ত, আমি ঈশ্বরের সন্তান, আমাকে কে আটকে রাখতে পারে, তাহলে তুমি অবশ্যই মুক্ত হবে। যে মানুষটিকে সাপে কামড়েছে, যদি সে পূর্ণ বিশ্বাস এবং দৃঢ়তার সাথে বলে যে আমার মধ্যে কোনো ইচ্ছা নেই, আমার মধ্যে কোনো ইচ্ছা নেই, তাহলে অবশ্যই কোনো ফল হবে না। একজন ব্যক্তি জিজ্ঞাসা করে যে আমি কখন মুক্ত হব? তখন শ্রীরামকৃষ্ণ বলেন, আমি কখন থাকব না, কোনো অহংকার থাকবে না, আমি আমার অজ্ঞতা, তুমি তোমার, এটা তোমার জ্ঞান। একজন শিষ্যকে কারো বিশ্বাসকে কুসংস্কার বলে সমালোচনা করতে দেখে শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, ঠিক আছে, তুমি কি আমাকে ব্যাখ্যা করতে পারো এই কুসংস্কার কি? বিশ্বাস সম্পূর্ণ অন্ধ। কখন থেকে তার চোখ পাওয়া শুরু হয়েছে? অথবা বলা উচিত যে তার বিশ্বাস নেই, অথবা তার জ্ঞান নেই। বিশ্বাসের ভেতরেও কিছু বিশ্বাস অন্ধ এবং কিছুর চোখ আছে। এটা কেমন জিনিস? ঈশ্বরে বিশ্বাসের কারণেই মানুষকে এত কষ্ট সহ্য করতে হয়। ব্রহ্মজ্ঞানের জন্য বিশ্বাস একটি অপরিহার্য শর্ত, দৃঢ় বিশ্বাস। এমনকি শারীরিক লক্ষণগুলিও প্রকাশ করে যে যার বিশ্বাস নেই সে সহজে বিশ্বাস করে না। অন্যদের মৃত্যুর জন্য ঢাল এবং তরবারির প্রয়োজন হয়, নিজের জন্য মরার জন্য একটি খাল যথেষ্ট নয়। অন্যদের বোঝার জন্য অনেক গ্রন্থশাস্ত্র, দর্শন ইত্যাদি অধ্যয়ন করতে হয়, কিন্তু নিজের মুক্তির জন্য যদি কেবল একটি শাস্ত্রীয় বাক্যে দৃঢ় বিশ্বাস থাকে, তবে তা যথেষ্ট। কেউ জিজ্ঞাসা করেছিলেন যে হিন্দুদের মধ্যে অনেক ধর্ম, বিশ্বাস এবং সম্প্রদায় প্রচলিত, তাদের মধ্যে কোনটি গ্রহণ করা উচিত? তখন শ্রীরামকৃষ্ণ বললেন যে পার্বতী মহাদেবকে জিজ্ঞাসা করেছিলেন যে ভগবান সচ্চিদানন্দকে লাভ করার মূল সমাধান কি।
মহাদেব বলেছিলেন যে বিশ্বাস কিছুই তৈরি করে না বা ভাঙে না। যাকে কোনো সম্প্রদায়ে বিশ্বাসের সাথে সেই সম্প্রদায় অনুসারে অনুশীলন করা উচিত তা শেখানো হয়েছে। বিশ্বাস এবং জ্ঞানের মধ্যে পারস্পরিক সম্পর্ক রয়েছে। বিশ্বাস যত বাড়বে তত বেশি জ্ঞান অর্জন করবে। বিশ্বাস থাকলে জ্ঞানের আশা করা বৃথা। এটি কম দুধ দেয় এবং গরু যত খড়ি পাওয়া যায় তাড়াতাড়ি খায়। এটি ভালো দুধ দেয়, তার দুধের প্রবাহ বন্ধ হয় না। যার বিশ্বাস আছে তার সব কিছু আছে। বিশ্বাস ছাড়া কিছুই নেই। ব্রহ্মজ্ঞানের জন্ম কেবল বিশ্বাসের মাধ্যমেই। যদি তুমি ঈশ্বরকে পেতে চাও তাহলে দৃঢ় বিশ্বাসের সাথে তার নাম জপ করতে থাকো এবং সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য করো। শিশুর মতো সরল বিশ্বাস ছাড়া ঈশ্বরকে খুঁজে পাওয়া যাবে না। মানুষের প্রদীপ বিশ্বাস করে যে সে তোমার ভাই অথবা সে আমার ভাই। মানুষের প্রদীপ বিশ্বাস করে যে সে ঘরে উপস্থিত। শিশুটি সম্পূর্ণরূপে বিশ্বাস করেছে যে ঘরে কিছু আছে। এই বিশ্বাস দেখে ঈশ্বর করুণা বোধ করেন। বুদ্ধির মাধ্যমে পার্থিব বস্তু পাওয়া যায় না। ব্রহ্মজ্ঞানের জন্য বিবেচনা একটি প্রয়োজনীয় শর্ত। এটি বিবেচনা করুন। নারী এবং সোনা, আদিত্য বিচক্ষণতা এবং যা অবশিষ্ট থাকে তা হল সম্পদ এবং বিচক্ষণতা, অর্থাৎ পার্থিব জিনিসের প্রতি বিচক্ষণতা এবং উদাসীনতা। এটা হঠাৎ করে অর্জিত হয় না, এর জন্য প্রতিদিন অনুশীলন করতে হয়। নারী এবং সোনার ত্যাগ প্রথমে মনে করতে হয়, তারপর ঈশ্বরের ইচ্ছায় সেই ত্যাগ মনের বাইরে চলে যায়। এটাও সম্ভব যে যোগ অনুশীলনের মাধ্যমে একজন ব্যক্তির নারী এবং সোনার প্রতি ঝোঁক তৈরি হয়। গীতায় এর উল্লেখ আছে। অনুশীলনের মাধ্যমে মনে অসাধারণ শক্তি উৎপন্ন হয় এবং তারপর মনকে নিয়ন্ত্রণ করা সহজ হয়ে যায়। অসাধারণ শক্তি উৎপন্ন হয়, তাহলে ইন্দ্রিয় নিয়ন্ত্রণ এবং ক্রোধ নিয়ন্ত্রণে কম অসুবিধা হয়। ঠিক যেমন একটি কচ্ছপ একবার হাত পায়ে আটকে গেলেও কুড়াল দিয়ে টুকরো টুকরো করে কেটে ফেলা হলেও বেরিয়ে আসে না। যদি কেউ জিজ্ঞাসা করে যে পৃথিবী কি মিথ্যা, আমি বলবো যে ঈশ্বরের জ্ঞান অর্জন না করা পর্যন্ত এটি মিথ্যা। ততক্ষণ পর্যন্ত মানুষ তাকে ভুলে যায় এবং মায়ায় আবদ্ধ হয় এবং নারী ও সম্পদের প্রলোভন থেকে মুক্ত হয় এবং পৃথিবীর আরও গভীরে ডুবে যায়। মায়ার কারণে মানুষ এতটাই অন্ধ হয়ে যায় যে ফাঁদ থেকে পালানোর পথ থাকলেও সে পালাতে পারে না। তোমরা নিজেরাই দেখো পৃথিবী কতটা অস্থির। দেখো এখানে কত মানুষ এসেছে এবং চলে গেছে, কত জন্মেছে এবং মারা গেছে। পৃথিবী এই মুহূর্ত, তাই পরের মুহূর্ত থেকেই এটা করতে থাকো এবং ধীরে ধীরে তোমার মন পবিত্র হয়ে উঠবে এবং তুমি ব্রহ্মজ্ঞান অর্জন করবে। তোমার প্রচেষ্টা, তোমার উদ্যোক্তাও ব্রহ্মজ্ঞান অর্জনের একটি মাধ্যম। তুমি কি জানো কৃষকরা কিভাবে লতা কিনতে এবং ভালো লতা শনাক্ত করতে যায়? তারা এই বিষয়ে খুব জ্ঞানী। যে ষাঁড়ের শক্তির অভাব থাকে, লেজে স্পর্শ করলে তার পা দুটো আলগা হয়ে মাটিতে শুয়ে পড়ে, কিন্তু যে ষাঁড় চটপটে এবং দ্রুত, সে লেজ ছেড়ে দেওয়ার সাথে সাথেই বিরক্ত হয়ে লাফাতে শুরু করে।
কৃষকরা এই ধরনের ষাঁড় কিনে নেয়। জীবনে সফল হতে চাইলে নিজের মধ্যে পুরুষালী প্রচেষ্টা বজায় রাখুন। যে ভেতরে কোনো শক্তি নেই, ওঠার ক্ষমতা নেই, ইচ্ছা শক্তি নেই, এই ধরনের মানুষ জীবনে কখনো সফল হয় না। যদি তুমি একটি বড় মাছ ধরতে চাও, তাহলে একজন ব্যক্তিকে জলে বাঁশি রেখে ঘণ্টার পর ঘণ্টা ধৈর্য ধরে বসে থাকতে হয়, তবেই একটি বড় মাছ ধরা পড়ে। একইভাবে যে ধৈর্য ধরে ধ্যান করে এবং প্রার্থনা করে, সে অবশ্যই শেষ পর্যন্ত ব্রহ্মজ্ঞান লাভ করে। যে কৃষক প্রশ্ন করে না, সে বারো বছর খরার পরেও কৃষিকাজ ছেড়ে যায় না। কিন্তু যে ব্যক্তি সম্প্রতি কৃষিকাজ শুরু করেছে, সে এক বছর বৃষ্টির পরেও কৃষিকাজ ছেড়ে দেয়। প্রকৃত বিশ্বাস একটি বাছুরের মতো, তবেই এটি আপনাকে সঠিকভাবে দাঁড়াতে শেখায়। এমনকি সাধনায়ও অনেকবার পড়ে যেতে হয় এবং উঠতে হয়, তবেই সিদ্ধি লাভ হয়। দুজন সাধক রাতে শ্মশানে গিয়ে মৃতদেহের সাধনার জন্য বসেছিলেন। তাদের মধ্যে একজন একজন জৈন পাহাড়ের ওপরেই তার সামনে আবির্ভূত হয়ে পাগল হয়ে গিয়েছিলেন। কিন্তু অন্য সাধক শেষ আক্রমণে জগদম্বার দর্শন পেয়েছিলেন। তারপর তিনি দেবীকে জিজ্ঞাসা করেছিলেন, তিনি কেন পাগল হয়ে গেছে বাছা? কত জন্মে তুমি এভাবে পাগল হয়ে গেছ, তারপর আজই তুমি আমাকে দেখেছ। তুমি কঠোর পরিশ্রম থামাওনি, তুমি আমাকে পেতে থামাওনি, তোমার প্রচেষ্টা অবিরাম। একজন ব্যক্তি প্রশ্ন করলেন, মাঝে মাঝে কিছু সময়ের জন্য মনের মধ্যে একটা উচ্চ অনুভূতি আসে, কিন্তু তা বেশিক্ষণ স্থায়ী হয় না, কেন এমন হয়? তখন শ্রীরামকৃষ্ণ বললেন যে বাঁশের আগুন দ্রুত নিভে যায়, ক্ষুধার জ্বালায় তা জ্বালিয়ে রাখতে হয়। মনের মধ্যে উচ্চ অনুভূতিকে বাঁচিয়ে রাখতে ক্রমাগত সাধনা করতে হয়। যদি তুমি একটি পাত্র জলে ভরে শক্ত করে দাও, তাহলে কয়েকদিনের মধ্যে জল শুকিয়ে যায়, কিন্তু যদি তুমি পাত্রটি গঙ্গায় ডুবিয়ে রাখো, তাহলে জল কখনো শুকায় না। একইভাবে যে বারো দিন প্রেম ভক্তি করে চিন্তামুক্ত থাকে, তার ভক্তি দুই দিন ডুবে থাকে। যেমন ডানায় ঝুলন্ত পাত্রের জল, তার প্রেম ভক্তি কখনো শুকায় না। যতক্ষণ নিচে আগুন থাকে, দুধ ফুটে ওপরে উঠে যায়। আগুন নিভিয়ে ফেলা হলে আবার একই অবস্থা হয়ে যায়। এমনকি এই অবস্থায়ও সাধনা, যতক্ষণ সাধনার আগুন জ্বলতে থাকে ততক্ষণ মন শান্ত থাকে, ঊর্ধ্বমুখী থাকে। মানুষের ভেতরে ভাগবত অনুভূতি কতক্ষণ থাকে? যতক্ষণ আগুনে থাকে ততক্ষণ লোহা লাল থাকে, আগুন থেকে বেরিয়ে আসার সাথে সাথেই কালো হয়ে যায়। একইভাবে যতক্ষণ মানুষ ঈশ্বরের সাথে সংযুক্ত থাকে ততক্ষণ তার ভেতরে ভাগবত অনুভূতি থাকে। মন কোঁকড়া চুলের মতো, যতক্ষণ তুমি কোঁকড়া চুল টেনে রাখো ততক্ষণ সোজা থাকে, যখন তুমি ছেড়ে দাও তখন তা সংকুচিত হয়। একইভাবে জোর করে টেনে মনকে নিয়ন্ত্রণে রাখা হয়, তবেই তা ঠিক থাকে।
এর উত্তরে শ্রীরামকৃষ্ণ একবার বলেছিলেন যে যদি সোনার পাত্র হয় তাহলে প্রার্থনাও প্রভাবিত হয় না। অর্থাৎ সচ্চিদানন্দ অর্জনের পরে এমন কোনো উপায়ের প্রয়োজন নেই। যদি তুমি অগভীর পুকুরের জল পান করতে চাও তাহলে তা খোলা জায়গায় রাখা উচিত। অস্থিরতা এড়াতে তা সিদ্ধ করে উপর থেকে ধীরে ধীরে পান করা উচিত। নিচ থেকে কাদা উঠে আসে এবং সমস্ত জল ঘোলা হয়ে যায়। যদি সচ্চিদানন্দ অর্জন করতে চাও তাহলে গুরুর শিক্ষা অনুসরণ করো। বিশ্বাস এবং ধৈর্যের সাথে অনুশীলন চালিয়ে যান। বৃথা শাস্ত্র মানুষ সঙ্গীত হাতে নিয়ে পর্যবেক্ষণ করছে। সে দেখিয়েছে পাথর না সরালে জল দেখা যায় না, কাজ না করলে ভক্তি হয় না, ঈশ্বরকে না দেখলে দৃষ্টি হয় না। ধ্যান, জপ এটাই কাজ। তার নাম, গুণ, কীর্তনও একটি কাজ। এগুলো সবই ব্রহ্মার জ্ঞান অর্জনের জন্য দৃঢ় ভক্তির মাধ্যম। এগুলোতেই নিরন্তর নিযুক্ত থাকো।